আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরব আমিরাত দুবাইয়ের 2025-এর জানুয়ারি মাস, বর্তমানে জানুয়ারির আজকে 2 তারিখ, ভিসা সম্পর্কে আলোচনা করব। ট্যুরিস্ট ভিসা, কাজের ভিসা, সকল প্রকার আরব আমিরাতের ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আরব আমিরাত দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান, প্রবাস সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনার ডিসেম্বরের 2024 সালে দুবাইয়ের সাধারণ ক্ষমা শেষ হয়ে গেছে। এখন জানুয়ারি মাসের 2 তারিখ। হয়তো আগামী সপ্তাহ এবং বা আগামী 15 দিন এর ভিতরে একটা সুখবর আসবে, কারণ বর্তমানে পর্যন্ত কিন্তু দুবাইয়ের ভিসা সকল প্রকার ভিসা বন্ধ রয়েছে, দু একটি সাধারণ কোম্পানির ভিসাগুলো খোলা রয়েছে। তো এখন এই 15 বা জানুয়ারির 15 তারিখ বা ফেব্রুয়ারির প্রথম দিকে দুবাইয়ের ভিসা ইনশাল্লাহ খুলে দেবে, এটা জানিয়েছেন দুবাইয়ের শেখ একজন মন্ত্রী। তিনি আশ্বাস দিয়েছেন, বাংলাদেশি প্রবাসীদের আশ্বাস দিয়েছেন, প্রবাসীর একটি অনুষ্ঠানে সেখানে আশ্বাস দিয়েছেন দুবাইয়ের ভিসা, কাজের ভিসা, সকল প্রকার ভিসা খুলে দেওয়া হবে। বাংলাদেশের সাথে একটা সুন্দর একটা সম্পর্ক তারা তৈরি করবে, দুবাইয়ের ভিসা খুলে দেবে, এটা নিশ্চিত সে একটা ওয়াদা দিয়েছে, এক হিসাবে ওয়াদা দিয়েছে, তো ভিসা খুলে দেওয়া হবে। তো সবাই অবশ্যই দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানিয়ে দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওটি পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান আপনি দুবাই সম্পর্কে কি জানতে চান, প্রবাস সম্পর্কে জানতে ইউরোপ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।